দেশের রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসায় বেনাপোল স্থলবন্দর দিয়ে বৃদ্ধি পেয়েছে ভারত বাংলাদেশের পাসপোর্ট যাত্রী যাতায়াত সংখ্যা। গত এক সপ্তাহের ব্যবধানে এই সংখ্যা দ্বিগুণ হয়েছে। তবে প্যাসেঞ্জার টার্মিনালে যাত্রী হয়রানি ও কিছু দালাল চক্রের দৌরাত্ম্যে অতিষ্ঠ যাত্রীরা। বেনাপোল থেকে তামিম হোসেন সবুজের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে স্থবির হয়ে পড়ে বৃহত্তর স্থলবন্দর বেনাপোলের কার্যক্রম। আমদানি রপ্তানি বন্ধসহ শূন্যের কোঠায় নেমে আসে পাসপোর্ট যাত্রী যাতায়াত। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর ধীরে ধীরে স্বাভাবিক হয় মানুষের জীবনযাত্রা। বাড়তে থাকে Bharat Bangladesh tourist visa, medical visa সহ অন্যান্য পাসপোর্ট যাত্রী পারাপার। ধীরে ধীরে এই সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
চলমান পরিস্থিতির কারণে মানে বিশেষ করে গেল পাঁচ তারিখের পর থেকে যাত্রীর সংখ্যা অনেক কম ছিল, যেটা আমাদের অ্যাভারেজ পার ডে দুই হাজার প্লাস যাত্রী যেত, সেটা আপনার দুইশো তিনশো এরকম যাত্রী গিয়েছে। লাস্ট গত সপ্তাহের আপনার বুধবার বৃহস্পতিবার থেকে আমাদের যাত্রীর ফ্লো আগের থেকে বেশ বাড়ছে আর কি।
তবে নতুন করে বন্দরের প্যাসেঞ্জার টার্মিনালে দেখা দিয়েছে যাত্রী হয়রানি ও দালালদের দৌরাত্ম্য। এতে অতিষ্ঠ যাত্রীরা।
ডকুমেন্টসে কোনো ইস্যু আছে তারা ব্যাক করে দিচ্ছে, এটা ওভারঅল সব কিছু ওকে আছে, কিন্তু আপনার প্যাসেঞ্জার যে টার্মিনালটা ওখানে আনসার টাকা ছাড়া কোনো কাজ করতেছে না। এটা আমি চাই এটা দ্রুত সমাধান হোক।
সিরিয়ালে ছিলাম আগে, কিন্তু ওদিক থেকে কিছু লোক যখন ডাইরেক্ট বাসের লোকজন ঢুকাইলো, এরপর থেকে হঠাৎ করে অনেক লোক একসাথে উপরে উঠে গেল। তো মনে করেন আমরা ফার্স্টে থাকার পরও আমরা এখন কমপক্ষে চা পাঁচশো থেকে এক হাজার মানুষের পিছনে পড়ে গেছি। তো প্রতিনিয়ত এগুলো হয়, কিছু অসাধু লোকজন আছে যারা একশো টাকা পঞ্চাশ টাকার বিনিময়ে কিছু লোকজন লাইন ক্রস করে ঢুকায়।
চ্যাংড়া বন্ধ দিয়ে গেছে, এবারে এদিক দিয়ে যেতেছে, এদিক দিয়ে আসতে অনেক ভোগান্তি হইতেছে।
রাস্তায় এখন আল্লাহ দিলে মোটামুটি আগে থেকে সবই ভালো, খুব সহজ, ভালো করেই চলে আসছি, কোনো সমস্যা হয়নি রাস্তায়।
যাত্রী হয়রানি ও দালালের দৌরাত্ম্য বন্ধে আইনশৃঙ্খলা বাহিনী সজাগ রয়েছে বলে জানিয়েছে বেনাপোল ইমিগ্রেশন পুলিশ।
জুলাইয়ের মধ্য জুলাই থেকে আগস্টের আট দশ তারিখ পর্যন্ত যাত্রী কিছুটা কম ছিল। ইদানিং আবার যাত্রী যাতায়াত পুরোদমে যাতায়াত চলছে। আমাদের অফিসাররা সবসময় সতর্ক রয়েছে এবং ইমিগ্রেশনের যত দ্রুত এবং সুন্দরভাবে সুচারুভাবে চোখ কান খোলা রেখে ইমিগ্রেশনের কার্যক্রম করা যায় সেভাবে আমরা সবসময় সচেষ্ট রয়েছি।
আমদানি রপ্তানি ও পাসপোর্ট যাত্রী পারাপারে দেশের শীর্ষে বেনাপোল স্থলবন্দর। তাছাড়া সরকারি রাজস্ব আদায়ে বড় ভূমিকা রাখে এ বন্দর। এ পথে যাত্রী হয়রানি ও দালালদের দৌরাত্ম্য বন্ধে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করেন যাত্রীরা। Mishuk Howlader, Channel S News desk.